সচিবালয়ে আগুন লাগার ঘটনায় তদন্ত শুরু করেছে কমিটি। আজ তথ্য সংগ্রহের জন্য সেখানে গেছেন সিআইডির ক্রাইম সিন ইউনিট। সরকারি কর্মকর্তা কর্মচারী ছাড়া সচিবালয়ে প্রবেশে সব ধরনের বেসরকারি পাস বাতিল করা হয়েছে। সাংবাদিকরাও অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে আপাতত ঢুকতে পারবেন না। দর্শক, সচিবালয়ে মূল গেটে আছেন সহকর্মী মফিউর রহমান, সরাসরি চলে যাব তার কাছে। মফিউর, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। এই মুহূর্তে সচিবালয়ের প্রধান ফটকে আপনি রয়েছেন। সচিবালয়ের সার্বিক সর্বশেষ পরিস্থিতি কেমন দেখছেন এবং সিআইডির যেই ক্রাইম সিন ইউনিট কাজ করছে এবং সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন আমাদের।
ধন্যবাদ রাজিউর। আপনি যেমনটি বলছিলেন যে তদন্ত কমিটি কাজ করছে, আসলে তদন্ত কমিটি গতকাল থেকেই কাজ শুরু করেছে। এর আগের দিন যখন তদন্ত কমিটি গঠন হয়, বৃহস্পতিবার ক্যাবিনেট বৈঠকের পর বিশেষ যে তদন্ত কমিটি গঠন হয় সেটি গতকাল থেকে কাজ শুরু করেছে। আজকেও তারা তাদের নিয়মিত কার্যক্রম করছে এবং করবে। বিকেল তিনটায় তাদের একটি বৈঠক রয়েছে, মিটিং রয়েছে, যেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে আসলে কি হয় সেটি বৈঠকের পরেই জানা যাবে। এছাড়া আপনি জানেন যে সকালবেলায় ক্রাইম সিন ইউনিট ভিতরে প্রবেশ করেছেন। ভিতরে প্রবেশ করে তারা বিভিন্ন আলামত সংগ্রহ করছেন। আসলে এখানে নিরাপত্তার স্বার্থে সকল ধরনের বেসরকারি পাস বন্ধ করা হয়েছে। আপনি যেটি বলছিলেন, শুধুমাত্র সরকারি স্থায়ী বা অস্থায়ী পাসধারী যারা আছেন তারাই এখানে প্রবেশ করবেন। এটি হচ্ছে গতকাল রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, দুঃখিত বিজ্ঞপ্তি, প্রেস বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে যে যত রকম যত রকম বেসরকারি অস্থায়ী এবং অস্থায়ী পাস রয়েছে সবই বাতিল করা হলো। এতে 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 করে শুধুমাত্র যা এখানে যারা কর্মরত স্থায়ী বা অস্থায়ী পাসধারী রয়েছে তারাই শুধুমাত্র সচিবালয়ে প্রবেশ করতে পারবে। এছাড়া আর কেউ কেউ প্রবেশ করতে পারবে না, কোনো দর্শনার্থীও এখানে প্রবেশ করতে পারবে না। দর্শনার্থীর পাশাপাশি সাংবাদিকদের যারা সাংবাদিকরা যারা নিয়মিত সচিবালয়ের সংবাদ সংগ্রহের জন্য যেতেন তারাও আসলে এখানে প্রবেশ করতে পারবেন না পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এখানে এই বিষয়টি যদিও অস্থায়ী বলা হচ্ছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত, কিন্তু এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে কিছুক্ষণ আগেই এই বিষয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটি বার্তা এসেছে। সেখানে আমরা বার্তায় আমরা দেখেছি যে ওখান থেকে যেটি বলা হয়েছে যে এখানে যারা নিয়মিত সাংবাদিক রয়েছেন তারা প্রবেশ করতে পারবেন, তবে প্রতিদিন রেসপেক্ট সংশ্লিষ্ট মন্ত্রণালয় সে বিষয়ে একটি পাস ইস্যু করবে। পাস ইস্যু সাপেক্ষে প্রতিদিন সাংবাদিকরা প্রবেশ করতে পারবে, এইটি একটি বার্তা রয়েছে। এছাড়া পুরাতন অ্যাক্রিডিটেশন কার্ড, এতদিন যারা অ্যাক্রিডিটেশন কার্ড নিয়ে প্রবেশ করত তাদের সবার অ্যাক্রিডিটেশন কার্ড হয়তো স্থগিত করা হতে পারে, নতুন করে আবার কার্ডের জন্য ফর্ম সংগ্রহের বিষয়টিও বার্তায় বলা হয়েছে। রাজিউর, এই ছিল আমার কাছে সচিবালয়ের থেকে সামনে থেকে সর্বশেষ তথ্য।